কবি মীনাক্ষী দাসের লেখা অভিযোজন। যেদিন আমি মেঘ না হয়ে বৃষ্টি হয়েছিলাম, তুমি বললে সৃষ্টি ছাড়া। শুনেই ব্যথা পেলাম। নিজেকে তাই বদলে ফেলে হলাম চাতক পাখি। তুমি বললে মান সম্মান রাখলে না আর বাকি। তোমায় খুশি করতে গিয়ে হলাম আউশ ধান। হেসে বললে আমি নাকি বড্ড বেমানান। চোখের তারা ডুবলো জলে, স্তব্ধ প্রতিবাদ। তেরচা ঠোঁটে প্রশ্ন করলে, পারবে হতে চাঁদ? চাঁদ তো হতে পারবো না গো, প্রদীপ শিখায় হবে? ঝনঝনিয়ে উঠলে বলে রেহাই দাও গো তবে।